আমাদের শহরের বাচ্চাদের যখন আমরা স্কুলে পাঠাই, ব্যাগ ভর্তি থাকে তাদের পছন্দের খাবার। আর আজকাল পছন্দের খাবার মানেই ফাস্ট ফুড। সেখানেও বেশ কিছু টাকাই খরচ হয়। তারপরও বাবা মা মনে প্রাণে বাচ্চাকে একটু ভালো কিছু খাওয়াবার জন্য সুন্দর করে টিফিন বাক্সটি সাজিয়ে দেন। আমরা কি তখন একটু ফিরে যেতে পারি অনেক অনেক দূরের সেই ছেলেটির কাছে, একটি নৌকায় যে জাল ফেলে বসে থাকে, কখন একটু মাছ উঠবে, কখন সেই মাছ বিক্রি হবে, আর তার ফাঁকে ফাঁকে তার মনে একটু একটু করে ইচ্ছা জাগে সে টাকাগুলো জমিয়ে সে আরো আরো অনেক পড়াশোনা করবে।
নির্দিষ্ট টাইম থাকে, রুটিন থাকে, কিন্তু আমার সেরকম রুটিন নেই। যখন সময় পাই তখন বই নিয়ে বসি। আবার ধরেন রাতে একটা বাজে গেছে, আমি এক ঘন্টা পড়ে তারপর ঘুমাই। আমার বই পড়া শেষ, তারপর আমি ঘুমাই, এর আগে নাই। লেখাপড়াটা জরুরি মনে করি, কারণ যে আমরা যে ব্যবসা করি সেটা মানুষ বলে মানুষকে গণ্য করে না, মানুষকে অন্য চোখে দেখে। এটা একটা মানে সবচেয়ে নিচু স্তরের কাজ, যে মানুষ নৌকায় থাকে, নৌকায় বসবাস করে, নিয়ে একদম বিশৃঙ্খলা মানুষ, এই যে মানুষ এইটাই বেশি ঘৃণা করে, আর সেখানে আমরা বসবাস করি। সেখান থেকে যদি আমি উঠে আসতে পারি বা আমি আমার পরিবারকে নিয়ে যেতে পারি একটা পর্যায়ে, তাহলে তো সেটা আমার জন্য ভালো, বা আমার দেশের জন্য ভালো, বা আমার পরিবারের জন্যই তো ভালো। আমি চাই যে আমি আমার গোত্র থেকেই আমি একটু মানুষ হই, তাহলে আমার গোত্রের সুনাম বাড়বে, আমার গোত্রের দুর্নাম থাকবে না। জি, পৃথিবীতে মানুষ যতটুকু লেখাপড়া একদম শেষ পর্যন্ত আমি ততটুকুই করতে চাই, এবং আমি আমার খুব সাহায্য প্রয়োজন, মানে আমার পড়াশোনা যদি চালিয়ে রাখতে চাই, তো সকলের কাছে আমি আমার সহযোগিতা কামনা করছি, সকলে জানি আমাকে সাহায্য করে।
শহরের দামি গাড়ি থেকে দামি ব্যাগ নিয়ে, দামি টিফিন বক্স নিয়ে, দামি ওয়াটার বোতল নিয়ে, দামি খাবার নিয়ে যে শিশুটি বড় আয়েসে পড়াশোনা করতে যায়, সেই শিশুটির সামনে দৃষ্টান্ত হিসেবে রাখুন ওকে, যে শুধু চায় আমরা যদি ওকে একটু সাহায্য করি, ও হয়তোবা হয়তো এই গোত্রের লেখাপড়া থেকে দূরে থাকা বাচ্চাদের মতো আরেকটি বাচ্চা না হয়ে একটি ব্যতিক্রমী শিক্ষিত সন্তান হিসেবে ওর গোত্রের কাছে পরিগণিত হবে।
আপনাদের ছেলে মেয়েরা বড় গাড়িতে চড়ে, ভালো খাবার খায়, ফ্যানের তলে থাকে, পড়াশোনা করে। আমার ছেলেটার জন্যে লেখাপড়ার জন্যে একটু সাহায্য চাই, এটাও কি আপনারা করবেন না?